তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আজকে আমি তোমাদেরকে দেখাবো, তোমরা যারা ফেসবুক বেশি বেশি করে ইউজ করো, কিন্তু ইউজ করে দেখা গেল তুমি 2 ঘন্টা থেকে 3 ঘন্টা ঠিকমতো ফেসবুক দেখলে, দেখার পরে তোমার 1.5 জিবি নেট শেষ হয়ে যায়, ঠিক আছে। এই প্রবলেমটা প্রত্যেকেরই প্রায় হয়, ঠিক আছে। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো যে তুমি সারাদিন ফেসবুক ইউজ করলেই কিন্তু তোমার 1.5 জিবি নেট বেঁচে যাবে, ঠিক আছে। তো কি করে করতে হবে এর জন্য অবশ্যই তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে, কেউ তোমরা স্কিপ করে দেখবে না, স্কিপ করে দেখলে তোমাদেরই কিন্তু ক্ষতি হবে, ঠিক আছে। কারণ একটা সেটিং যদি তোমরা মিস করে যাও তাহলে কিন্তু তোমাদের সেই কাজটা নাও হতে পারে এবং তোমাদের কিন্তু তখন বেশি বেশি করে আরও নেট ফুরোতে থাকবে, ঠিক আছে। তো এটা করার জন্য তোমাদেরকে সর্বপ্রথম ফেসবুকের মধ্যে যেতে হবে। তো আমি এখন তোমাদের দেখিয়ে দিচ্ছি কি করে এটা করতে হবে। তো ফাইনালি আমি ফেসবুকের মধ্যে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আমার ফেসবুকটা ওপেন হচ্ছে, একটু ওয়েট করব। দেখো ফাইনালি আমার ফেসবুকটা ওপেন হয়ে গেছে। এবার আমি কি করব, এবার এই যে ডান দিকে উপরে দেখো 3 ডট আইকন আছে, এই 3 ডট আইকনের মধ্যে একটা ক্লিক করে দিতে হবে, ঠিক আছে। এটার উপর একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর তোমরা কি করবে, এখানে নিচের দিকে আসবে। আসার পর এখানে দেখো লেখা রয়েছে সেটিং অ্যান্ড প্রাইভেসি, এটার উপরে তোমরা একটা ক্লিক করে দিবে। তো আমি এখানে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর তোমরা কি করবে, এখানে সেটিংয়ের উপরে একটা ক্লিক করে দেবে। তো আমি এখান থেকে সেটিংয়ের উপরে আর একটা ক্লিক করে দিচ্ছি। সেটিংয়ের উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখো আমার যে ফেসবুকের যে সেটিংটা সেটা কিন্তু অলরেডি ওপেন হয়ে গেছে। এবার আমাকে এখান থেকে সেই সেটিংটা করতে হবে। তো এটা করার জন্য এবার নিচের দিকে আমরা চলে যাব। নিচের দিকে চলে আসবো। আসার পর এই যে এই জায়গাতে আছে আমরা থামবো, ঠিক আছে। এখানে দেখো লেখা রয়েছে মিডিয়া, এই মিডিয়ার উপরে আমাদের একটা ক্লিক করতে হবে, ঠিক আছে। তো আমি এখানে মিডিয়ার উপরে একটা ক্লিক করে দিচ্ছি। মিডিয়ার উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখো এই জায়গাতে তোমরা ভালো করে দেখো কি বলছে, ভিডিও কোয়ালিটি, ঠিক আছে। অর্থাৎ তোমরা ভিডিও কোয়ালিটিটা কিন্তু একদম হাই রেজুলেশনে দেখো, যার জন্য কিন্তু তোমাদের নেটটা প্রচুর পরিমাণে খায় এবং তোমাদের 2 ঘন্টা থেকে 3 ঘন্টা ঠিকমতো ফেসবুক দেখলেই নেট ফুরিয়ে যায়, ঠিক আছে। তো আর নেট তোমাদের কিন্তু ফুরোবে না এই সেটিংটা যদি তোমরা একবার করে রাখো। তো কি করবে, এখানে দেখো দুটো অপশান আছে, ঠিক আছে। তো তোমরা কি করবে, তোমরা এখানে ডাটা সেভারের উপরে ক্লিক করে এই অপশানটাকে অন করে রেখে দিবে, ঠিক আছে। এবার এখান থেকে তোমরা কি করবে, নিচের দিকে যাবে। নিচের দিকে যাওয়ার পর দেখো এখানে লেখা রয়েছে অটোপে। এই অটোপের মধ্যে তোমরা কি করবে, অটোপের মধ্যে তোমরা 3 নম্বর অপশানটা সিলেক্ট করে দিবে, নেভার অটোপে ভিডিও, ঠিক আছে। এটার উপরে তোমরা সিলেক্ট করে মানে ট্যাপ করে রেখে দিবে, ক্লিক করে রেখে দেবে, ঠিক আছে। যখন তোমরা কোনো ভিডিও দেখবে, ঠিক আছে, সেটা কিন্তু আর অটোমেটিক অন হবে না, জাস্ট তোমাকে ক্লিক করতে হবে, তারপরেই সেই ভিডিওটা অন হবে এবং তোমার কিন্তু নেটটা আর বেশি পরিমাণে খাবে না, ঠিক আছে। তো আজকে এ পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, আর এরকম নতুন নতুন সেটিং সম্পর্কে জানার জন্য অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তো আসছি নেক্সট ভিডিওতে, দেখা হবে আর পরে।